ফুলের গহনা বানানো শিখতে চাচ্ছেন অথবা ফুলের গহনা নিতে চাচ্ছেন? তাহলে আমি আছি আপনাদের জন্য। আমার পেজ মুনিয়াস উডেন ক্রাফট, আপনারা আপনাদের পছন্দের যে কোনো ফুলের গহনা আমার কাছে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি গহনা বানিয়ে দেখাবো। এই গহনাটি আমি আপনাদেরকে এর আগেও বানিয়ে দেখিয়েছিলাম, আজকে আবারও অর্ডার পেয়েছি, তো আবারও দেখালাম। প্রথমেই আমি কানের দুল বানাবো। বানানোর জন্য আমি একটা বেজ নিয়েছি ফোম শিটের। বেজটা কাটার পর তারপর আমি এই বেজের মধ্যে কানের দুলের হুকটা লাগিয়ে নিয়েছি। হুকটা লাগানোর পর এক এক করে পার্ল চেন আমি লাগিয়ে নিচ্ছি। পার্ল চেনগুলা আমি আগেই মাপ মতো করে কেটে নিয়েছি, কতটুকু আমার দরকার ততটুকু করে। পাঁচটা করে কানের দুলে প্রতিটা কানের দুলে হচ্ছে পাঁচটা করে পার্ল চেন হবে, বড় ছোট করে। প্রথম মাঝেরটা বড় হবে, তারপর দুই সাইডেরটা একটু ছোট, তারপরে দুই সাইডটা আরেকটু ছোট। এইভাবে পাঁচটা পার্ল চেন আমি লাগিয়ে নিয়েছি। গ্লু দিয়ে খুব সুন্দর করে অ্যাটাচ করে নিয়েছি চেপে চেপে ধরে। তারপর আমি এর উপরে রেণু ফুলগুলো লাগাবো। রেণু ফুলগুলো হচ্ছে সাদা কালার এবং হচ্ছে গোলাপি কালার, হালকা গোলাপি, এটা রানী গোলাপি না, যেটাকে বেবি পিঙ্ক বলা হয়। তো প্রথমে আমি সাদা, তারপরে একটি হালকা গোলাপি, তারপরে আবার সাদা, তারপরে হালকা গোলাপি, এরকম করে ছয়টা রেণু আমি এখানে লাগিয়ে নিয়েছি। এটা মাপ মতো বলা যায় না ছয়টা কি আটটা, দেখা যায় বেজের হিসেবে যতটুকু রাউন্ডার দিতে যতটুকু ফুল লাগে, যে কয়টা ফুল লাগে সে কয়টা ফুলই আপনারা লাগাবেন। আমার ছয়টা লেগেছে তাই ছয়টা আমি লাগিয়েছি, এর কম লাগলে কম, বেশি লাগলে বেশি। তারপর আমি মাঝখানে খুব সুন্দর একটি ফোম ফুল, পিঙ্ক কালারের ফোম ফুল মাঝখানে, ঠিক মাঝখানে গ্লু দিয়ে সেট করে নিয়েছি। এখন আমি টিকলি বানাবো। টিকলি বানানোর জন্য সেম বেসটা নিয়েছি আমি ফোম শিটের একই মাপের, কানের দুলে আমি যেই মাপের বেসটা নিয়েছি আমি টিকলির জন্য সেই মাপের বেসটা নিয়েছি। তারপর আমি টিকলির উপরে একটি পার্ল চেন লাগিয়ে নিয়েছি যাতে টিকলিটা সুন্দরভাবে লাগানো যায়। এবং পার্ল চেনে আমি আগেই হুক লাগিয়ে নিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গেছি। তারপর হচ্ছে আমি রেণুগুলো আবার সুন্দর করে এই বেজের চারোদিকে সেট করে নেব, ঠিক কানের দুলটা যেভাবে বানিয়েছি সেইভাবেই। এবং মাঝখানে আমি একটি গোলাপি কালার ফোম ফুল দিব, একদম সেম কানের দুলের মতোই। এবার আমি একটি হার বানাবো। হার বানানোর জন্য আমি চিকন করে ফোম শিটটা কেটে নিয়েছি, দেখছেন তো কতটুকু মাপের। এটা আমি আসলে কোনো কাজ মাপ মতো করি না, আমি আমার আন্দাজে যতটুকু মনে হয় যে এই সাইজটা আমার এইটার জন্য দরকার সেই সাইজটা নিয়েছি। তো প্রথমেই আমি হচ্ছে গ্লু দিয়ে টার্সেলটা লাগিয়ে নিয়েছি। টার্সেলটা পরে লাগালে দেখা যায় কাজটা নিখুঁত হয় না, সুন্দর হয় না, তাই আমি একটি টার্সেল লাগিয়ে নিয়েছি ফোম শিটে। এখন আমি যেহেতু এটা হচ্ছে একটা চোকার টাইপের গলার হার, তাই আমি একটি একটি বয়াম নিয়েছি, যে বয়ামটার মধ্যে আমি ওই ফোম শিটটা সুন্দর করে গোল করে লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এটার ওপরে আমার ফুলগুলো লাগাবো যেটা আমার দরকার। তো এখানে আমি সাদা রেণু ফুলটা আর গোলাপি কালার ফোম ফুলটা লাগাবো। প্রথমেই আমি একটি গোলাপি কালার ফোম ফুল লাগিয়েছি, তারপরে একটি রেণু লাগিয়েছি। এইভাবে করে একটি গোলাপি কালার ফুল আর একটি রেণু করে আমি পুরাটা হারকে আমি এই ফুলগুলো লাগিয়ে নিব। এভাবে আমার হারটাকে আমি কমপ্লিট করব। তো এটা যেহেতু চোকার রাউন্ড হয়ে থাকবে, এই জন্য কিন্তু আমি বয়ামের মধ্যে এই আমার বেসটাকে সেট করে নিয়ে তারপরে হচ্ছে বানাচ্ছিলাম। আপনারাও বয়াম অথবা যে কোনো গ্লাস অথবা মানে রাউন্ড শেপের যে কোনো বয়াম টাইপের যে কোনো কিছুর মধ্যে আপনারা এটা সেট করে তারপরে হচ্ছে বানাতে পারবেন। আর আরেকটা কথা, যে কোনো ফুল যে কোনো গহনা কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দের গহনা অবশ্যই অর্ডার করুন। আর নিশ্চিন্তে 100% খুব ভালো প্রোডাক্ট দিয়েই আপনার গহনাটা বানানো হবে এবং খুব নিখুঁত কাজও পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আলহামদুলিল্লাহ আমার কাজের খুবই প্রশংসা আছে, না হলে আমার পেজটাও ঘুরে দেখতে পারেন। ভরসা দিচ্ছি আপনারা নিরাশ হবেন না।